বাগান থেকে তুলে আনা একদম তাজা। যারা করলা খেতে পছন্দ করেন না, বিশ্বাস করেন একবার হলেও এভাবে করে রান্না করে খাবেন, এত মজা। আপনি করলা খাচ্ছেন না কি খাচ্ছেন সেটা কিন্তু বুঝতেই পারবেন না। তিতা বলতে কোনো জিনিস এখন এটার ভিতরে নাই, আর এটা খাইতে এত মজা, না খাইলে আসলে বোঝা যাবে না। লাউ ডাল রান্না করব, তাই প্রথমে আগে আমি ডাল ধুয়ে সিদ্ধ করে চুলায় বসিয়ে দেব, তারপরে লাউ কেটে নেব। লাউ দিয়ে ডাল রান্না করার জন্য একটু ডালটা বেশি লাগে, ডাল যদি ঘন হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে, তাই ওইভাবে আন্দাজ করে আমার যতটুকু পরিমাণ দরকার ওরকম নিয়ে নিলাম। এখন আমি এটাকে খুব ভালোভাবে কষলে দুই তিনবার ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে তারপরে চুলায় বসায় দিলাম। এখন ডাল সিদ্ধ হতে থাকুক, ওইদিকে আমি ডাল রান্না করার জন্য আরো যা যা প্রয়োজন সবকিছু কেটে কুটে রেডি করে নিচ্ছি। আমার পাশের বাসার নেইবার ভাবি আমাকে তার গাছের অর্ধেক লাউ আর গাছের করলা দিয়েছে। আমার গাছে এবছর করলা গাছ আমি লাগাই নাই, তাই আমার করলা গাছ নাই। ভাবির গাছে করলা যদিও ঠান্ডা এবার আবহাওয়া ভালো না, তেমন হয় নাই, তারপরেও ভাবি আমাকে দুইটা করলা দিয়েছে। ভাবিকে আসলে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এই যে করলাগুলি কেটে নিয়েছি, এখন আর একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। লাউয়ের যে চোকলা সেটাও আমি এই যে কেটে নিয়েছি, এই করলার সাথে দিয়ে দিব। আর এই আলু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আলু কুচি, লাউয়ের চোকলা কুচি আর করলা দিয়ে আমি একটা ভাজি তৈরি করব। আর ভাবির লাউ কেটে নিয়েছি ডাল দিয়ে রান্না করার জন্য। এদিকে এই যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখি কি অবস্থা। এই যে হ্যাঁ, ডাল সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে বলক আসার পরে শুধু লবণটা দিয়ে দিয়েছি। লবণটা বলক আসার পরে দিয়ে দিলে পরে খুব তাড়াতাড়ি না ডাল সিদ্ধ হয়ে যায়, কারণ আমি আবার ডাল ভিজায় রাখি না অনেকক্ষণ। কিছুক্ষণ যদি ডাল ভিজায় রাখে তাহলে ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তা আমি তো ভিজায় রাখি না। তাই আমি আর কি বলক আসার পরে যখন ডালটা আধা সিদ্ধ হয়ে যায় তখন লবণ দিয়ে দিলেই একদম মানে খুব সুন্দর তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। ডালের চুলাটা পরিবর্তন করে নিয়েছি। এই পাশে বিসমিল্লাহির রহমানির রহিম, এ পাশে আমি চুলায় এখন ওই ভাজিটার জন্য আরেকটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। তো ওইদিকে এখন আমি ডালটা ব্লেন্ডার করে নেব, যেহেতু সিদ্ধ হয়ে গেছে।
ডাল ব্লেন্ডার করে নিয়েছি। এখন একটু কালারের জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, অনেক বেশি দিব না, অল্প একটু দিয়েছি যাতে হালকা একটা কালার হয়। এই যে এখানে আমি যদি লাউ দিই তাহলে আরো অনেক পানি উঠে যাবে। এখন আমি সবগুলি লাউ ডালের ভেতরে দিয়ে দিব, কেটে রাখা লাউ। বিসমিল্লাহ। আর এখানে সাথে আমি কিছু অল্প পরিমাণ কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বাগারে পেঁয়াজ দিয়ে আর রসুন দিয়ে বাগার দিব তো, তাই আমি এখন বেশি দিব না, জাস্ট অল্প একটু দিয়ে দিলাম। তো এটা সিদ্ধ হতে থাকুক। ওই চুলায় লাউ জাল পাক, এই চুলায় আমি বিসমিল্লাহির রহমানির রহিম, এই চুলায় আমি লাউয়ের চোকলা আর করলা দুইটা একসাথে ধুয়ে নিয়েছি, চুলায় বসাই দিলাম। এখানে পরিমাণ মতো লবণ আর কালারের জন্য সামান্য একটু হলুদ দিব, তবে যারা সাদা খেতে পছন্দ করেন তারা এই হলুদ না দিলেও হবে। আমি অল্প একটু দিয়েছি শুধু একটু কালারের জন্য। প্রথমে আমি এটাকে মানে সিদ্ধ করে নেব আর কি ভাপিয়ে। আর কেটে রাখা আলু আরো পরে দেব, এখন দেব না। এখানে আলুগুলি না খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এখন যদি দেই তাহলে একদম ক্ষয়ে যাবে। আর এখানে আমি এই যে কাঁচামরিচ কেটে রেখেছি, মাঝখানে একটা ফালি দিয়ে নিয়েছি কাঁচামরিচগুলি, তো কাঁচামরিচগুলি দিয়ে দিচ্ছি। যারা তিতার জন্য করলা খেতে চান না বা করলা খেতে পছন্দ করেন না তাদের জন্য বলছি, আপনারা চাইলে এইভাবে করে যখন লাউ থাকে লাউয়ের সাথে করলাটা ভাজি করে আলু দিয়ে খেয়ে দেখবেন, একদম একটুও তিতা লাগে না। আমি প্রায় মাঝে মাঝে করি, কারণ আমাদের বাচ্চাদের জন্য। লাউয়ের চোকলা তো সবসময় থাকে না, যখন আমার বাগানে থাকে তখন আমি এইভাবে করে আমার বাচ্চাদের জন্য করি, এতে করে ওরাও একটু করলা খায়, কারণ সব সবজি তো শরীরের জন্য প্রয়োজন। তো তিতার জন্য কিন্তু বাচ্চারা আসলে করলা খেতে চায় না, তাই না? তো এভাবে রান্না করলে না ওরা খায়। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এই যে পানি একদম টেনে গেছে আর এদিকে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলি আলাদা একটা বাটিতে তুলে নিব। করলা আমি সব সময় বাগার দিয়ে তারপরে রান্না করি, কিন্তু আজকে যেহেতু লাউয়ের চোকলা দিয়েছি সাথে, তাই আগে সিদ্ধ করে নিয়েছি। পরে বাগার দিলে অবশ্য মজা লাগে, তবে করলা আমি সবসময় একসাথেই বসাই দিই, এটার জন্য আলাদা ঝামেলা করি না। তো এখানে ডালের জন্য আর করলার জন্য কেটে নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি, অর্ধেকটা এখানে দিয়ে দিলাম, বাকি অর্ধেকটা রেখে দিলাম ডালের জন্য।
এখন অপেক্ষা করব একদম মানে সুন্দর একটা ভাজা হয়ে ঘ্রাণ বের হয়ে যাওয়া পর্যন্ত। এদিকে এই যে ডাল ধুয়ে আমি যেই পানির সাথে সিদ্ধ বসাইছিলাম ওই পানিতেই কিন্তু ডাল রান্না আজকে হয়ে যাবে, একটা পানি দিতে হবে না, কারণ লাউ থেকে কিন্তু ওই যে অনেক পানি উঠছে। আর লাউ এই যে সিদ্ধ হয়ে আসছে, গাছের লাউ তো একদম ফ্রেশ, মানে গাছ থেকে পেরে এইভাবে আমার জন্য পাঠাইয়ে দিছে, তাই এগুলি কিন্তু সিদ্ধ হতে একদম অনেক বেশি সময় লাগে না, অল্প টাইমেই সিদ্ধ হয়ে যায়। এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন এক মিনিট পরে এখন বাগারের জন্য আর কি রেডি, বাগার দিয়ে দেব। খুব সুন্দর একটা কালার আসছে। ডাল বাগার দেওয়ার জন্য আমি আরেকটা চুলায় তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি একটু রাঁধুনি দিচ্ছি। রাঁধুনি দিলে না খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। প্রথমে এটা দিয়ে দিলাম যাতে ঘ্রাণটা আগেই বের হয়ে যায়। এখন এখানে আমি কেটে রাখা পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এটা এখন অপেক্ষা করব ভাজা হয়ে যাওয়া পর্যন্ত। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ভাজিটা দেওয়ার জন্য আমি এটা দিয়ে দিচ্ছি। এই যে এটা আরেকটু বাকি আছে সিদ্ধ হওয়ার জন্য, তো এটা সিদ্ধ হতে যতটুকু সময় লাগবে ততটুকু সময়ে এই আলুটা এটার সাথে সিদ্ধ হয়ে যাবে। কারণ আমি প্রথমে যদি আলু দিতাম তাহলে আলু একদম ক্ষয়ে যেত, আর আলু যদি ক্ষয়ে যায় তখন কিন্তু খেতে আর ভালো লাগে না। এখন নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এই ডালের ভিতরে আমি আজকে কোনো কাঁচামরিচ দেই নাই, কারণ এই বোম্বাই মরিচটা দিব তাই। তো বোম্বাই মরিচটা পুরা কাটবো না, পুরা কাটলে অনেক ঝাল হয়ে যাবে, তখন খেতে পারবে না আপনাদের ভাইয়া। তাই আমি একটু ফুটা করে দিচ্ছি যাতে ভিতরের থেকে ঘেরান আর ঝালটা যেন একদম ডালের সাথে মিশে। একটু ফুটা ফুটা করে দিলে ভিতর থেকে ঘ্রাণটা বের হবে। আর কাঁচামরিচ দিলে আর এটা দেওয়া লাগতো না, যেহেতু বোম্বাই মরিচ দিব তাই কাঁচামরিচ আর এখানে দেই নাই। এটা রান্না কিন্তু ওই যে প্রায় শেষের দিকে বাগার দিব, এই জন্য এই সময়টা দিলাম, কারণ অনেক আগে যদি দিতাম তাইলে কিন্তু অনেক ঝাল হয়ে যাবে, তখন কিন্তু ডাল খাওয়া যাবে না। পেঁয়াজ রসুন এই যে একদম লাল করে বেরেস্তার মতো করে নিয়েছি, ব্রাউন করে। খুব ভালোভাবে ভেজে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এখন একদম সাথে সাথেই ডালের ভিতরে দিয়ে দিব এভাবে। নাগা মরিচের এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মানে কি আর বলবো, মরিচের ঘ্রাণে মনে হচ্ছে আমার পুরা kitchen টা ভরে গেছে। আর এই নাগা মরিচগুলি অনেক অনেক ভালো, মানে যেমন ঘ্রাণ তেমন ঝাল। অনেক মরিচ আছে অনেক ঝাল লাগে, কিন্তু দেখা গেছে খাওয়ার সময় কোনো ঘ্রাণ থাকে না। আবার অনেক মরিচ আছে কিন্তু দেখা গেছে অনেক ঘ্রাণ কিন্তু কোনো ঝাল নাই। তো এইটা কিন্তু আসলে একদম দুইটা, মানে কোনোটার থেকে কোনোটা কম নয়। তো এটা আরেকটু জাল পাক, যেহেতু বাগারটা দিয়েছি। এদিকে দেখি ভাজিটার কি অবস্থা।
যারা করলা খেতে পছন্দ করেন না, বিশ্বাস করেন একবার হলেও এভাবে করে রান্না করে খাবেন, এত মজা। আপনি করলা খাচ্ছেন না কি খাচ্ছেন সেটা কিন্তু বুঝতেই পারবেন না। তিতা বলতে কোনো জিনিস এখন এটার ভিতরে নাই, আর এটা খাইতে এত মজা, না খাইলে আসলে বোঝা যাবে না। এই যে আমি একদম শেষে কিন্তু আলু দিয়েছি, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, লাউয়ের চোকলা সিদ্ধ হয়ে গেছে, তারপরে এই যে করলাও সিদ্ধ হয়ে গেছে। ভাবি আমাকে খুব সুন্দর দুইটা করলা দিছে, ভাবির একদম গাছের। তো করলা দুইটা আর লাউ। আমি কাটার আগে যে ভিডিও করব আমি না সেটা ভুলে গিয়েছিলাম, মনে ছিল না। তো কাটার পরে আমার মনে হয়েছে আল্লাহ আমি তো একটু ভিডিও করলাম না। তো যাই হোক, যেহেতু ভুলে গিয়েছি করার আর কিছু নাই। তবে ভাজিটা খুব মজা হয়েছে। আমি লবণটা দেখে নিয়েছি, লবণও ঠিকঠাক মতো আছে, আর কোনো তেতা নাই। আমার বাচ্চারা আজকে তো মাশাআল্লাহ অনেক মজা করে ভাত খাবে, লাউ ডাল আর এই ভাজিটা। ডালে আমি যদি রাঁধুনি না দিতাম তাহলে এখন একদম সর্বশেষে ধনিয়া পাতা দিয়ে দিতাম, কারণ লাউয়ের সাথে কিন্তু ধনিয়া পাতা খুব যায়, খুব মজা হয় মানে লাউয়ের সাথে ধনিয়া পাতাটা দিলে। তো যেহেতু রাঁধুনি দিয়েছি, রাঁধুনির ঘেরানটাই। আর যদি রাঁধুনি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে এই শেষ সময় একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন, সেই সুন্দর একটা মানে ঘ্রাণ বের হবে। আর এইভাবে একবার হলেও ডাল রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা। মানে আমার ফ্যামিলির সবাই এটার পাগল। রান্না পুরো হয়ে গেছে। এই যে আমি এদিকে একটা প্লেটে লাউ উঠিয়ে নিছি, এই যে দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আর জাল করব না, চুলা বন্ধ করে দিয়েছি, কারণ বেশি জাল করলে তখন কিন্তু লাউ খেতে টক টক হয়ে যায়, তখন সেই মজাটা থাকবে না। আমার তৈরি করা ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে কিন্তু ভুলবেন না। তো এদিকে এখন আমার ভাজি হয়ে গেছে, পরিবেশনের পালা। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আমার মতো করলা দিয়ে এভাবে লাউয়ের চোকলা দিয়ে আলু দিয়ে ভাজি কে কে করে খেয়েছেন আর এটা খেতে আপনাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই অবশ্যই বলে যাবেন। আর যারা নতুন এভাবে আমারটা দেখে রান্না করে খাবেন তারাও অবশ্য বলে যাবেন আপনাদের কাছে এটা খেতে কেমন লেগেছে। এত সুন্দর লাগছে দেখতে, খুবই মজার লাগছে আর অনেক কালারফুল হয়েছে। আসলে এখন এই প্লেটটা ডেকোরেশন করার জন্য কিন্তু আর কিছুই লাগে না। এমনিতে দেখতেই অনেক মজা দেখাচ্ছে আর খেতেও খুব মজা হয়েছে। ধনিয়া পাতা দিলে খুব সুন্দর আর একটা সবুজ কালার আসতো, তো রামধনি দেওয়ার কারণে ধনিয়া পাতা দিলাম না। তো এখন আমি বাটিতে তুলে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ এত ইয়ামি লাগছে, মানে যারা এইভাবে করে রান্না করেন নাই একবার হলেও আমার মতো এইভাবে করে রান্না করবেন। নাগা মরিচের ঘ্রাণে ডালে এত মজার একটা ঘ্রাণ হয়েছে, মানে যারা নাগা খেতে পছন্দ করে তাদের জন্য আজকের ডালটা সেই মজার হবে। বাগান থেকে তুলে আনা একদম তাজা, বেশি করে ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে ডিম ভাজা গরম গরম, আর এদিকে সাথে আছে ভাবির দেওয়া গাছের লাউয়ের চোকলা আর গাছের করলা ভাজি একদম ফ্রেশ। এখানের কাঁচামরিচটাও কিন্তু গাছের, শুধু পেঁয়াজটা বাজার থেকে কিনা। আর এইদিকে এই যে আমি ডাল ঠান্ডা করার জন্য নিয়েছি, এটা একটু ঠান্ডা হলে পরে খাবো। ডালের থেকে নাগাটা আগে তুলে নিচ্ছি। এইদিকে আমি ভাতের সাথে একটু ডলে ডলে নিব। আর এই তো ভাজি, সাথে গাছের মরিচ, দেখি খেয়ে কি মজা। বিসমিল্লাহ। মনে হচ্ছে আল্লাহর নেয়ামত খাইলাম, এত মজা হয়েছে ভাজিটা, সাথে ডিম ভাজা, সাথে নাগামরিচ, কি আর বলবো, অনেক অনেক মজা হয়েছে। নাগামরিচ ডলে ভাত খাওয়ার মজা, স্বাদই কিন্তু অন্যরকম। যারা নাগা খেতে পছন্দ করেন আসলে তাদের জন্য, আর যারা নাগা খেতে পছন্দ করেন না, ঝালকে ভয় পান, আসলে এটা তাদের জন্য না। অনেক মজা, কি আর বলবো, নাগার এত সুন্দর ঘ্রাণ আর ঝাল দুইটা মিলে অনেক মজা হয়েছে।